পূর্ব বর্ধমান জেলার জামালপুরে ইলসরা গ্রামে বাড়ির ছাদের নেটে আটকে পড়ে একটি বিরল প্রজাতির পেঁচা। পেঁচাটিকে উদ্ধার করার সময় পায়ে আঘাত লাগে তার। ওই বাড়ির গৃহিণী তুলসী পালিত সন্তান স্নেহের আদর করেছেন সেই পেঁচাকে। রাতে পালিত বাড়ির ছাদে থাকা নেটে আটকে পড়ে পেঁচাটি। বাড়িতে কর্মরত যুবক দেখতে পান, তারপর পরিবারের সহযোগিতায় উদ্ধার করা হয় পেঁচাটিকে। তবে পেঁচাটি বেশ অন্যরকম, সচরাচর আমরা যে পেঁচা দেখে থাকি ঠিক সেই রকম নয় বলেই সকলের ধারণা। পরিবারের ধারণা এটি লক্ষ্মী পেঁচা হবে বলেই মনে করছেন। নেটে আটকে পড়ার পর ছাড়ানোর চেষ্টাও উদ্ধার করার সময় তার বিভিন্ন জায়গায় আঘাত লাগে। পরিবারের পক্ষ থেকেই পেঁচাটির সেবা শুশ্রূষা চলছে। ইতিমধ্যেই খবর দেওয়া হয়েছে বন দপ্তরে।
এ কোথায় পেলেন?
এটা আমাদের রবিবার দিন, না সরি, শনিবার রাত নটা সাড়ে নটা কি পৌনে দশটা হবে এরকম সময়। তখন দেখছি কি একটা আওয়াজ হচ্ছে বাথ ছাদেতে।
হুম।
আমি ওকে বলছি যে দেখো তো কিসে আওয়াজ হচ্ছে। ও কিছু অত কেয়ার করেনি। তো পরের দিন যে ছেলেটি আমাদের বাড়িতে কাজ করে, সে ওই পেছনের বাড়িতে ধান ঝাড়ছে।
হুম।
এবার ও এসে সাড়ে চারটে নাগাদ, পরের দিন মানে সোমবার সাড়ে চারটে নাগাদ এসে দেখছে যে তোমাদের বা ছাদেতে নেটেতে পাখি একটা পেঁচা আটকে গেছে। শিগগিরই চলো শিগগিরই চলো, আমার ভীষণ পেঁচা পেঁচা ভালো লাগে।
আচ্ছা।
তো ওকে আমি গিয়ে ওই ও একটা কি একটা নিয়ে এলো, সেটা থেকে নিয়ে এসে আমি সেই কাঁচি দিয়ে চারিদিক দিয়ে কেটে কুটে পাখনাতে, পায়েতে, গলাতে ভীষণভাবে আটকে গিয়েছিলো। ভীষণভাবে আটকে যাওয়ার পরে আমি খুলে নিয়ে ওকে ঘরে নিয়ে এলাম। এবার কী খাওয়াবো, এটা কী খায় কি না খায় কিছুই জানি না। তখন কী করলাম, গরম দুধ আর বিস্কিট, আধখানা বিস্কিট আর গরম দুধ ওকে খাওয়ালাম।
হুম।
তো সেটা তো পাখিরা তো দুধ খায় না, তো জেনেও খাওয়াচ্ছি, কিন্তু কী করবো, ওকে তো কিছু তো একটা খেতে দিতে হবে।
হুম।
তো নিজে খেতে জানে না, ওই ঠোঁটটাকে ধরে জোর করে চামচে করে খাওয়ালাম। পরের দিন ভাত চটকে খাইয়ে দিয়েছি, শুধু প্লেন ভাত, যদি শরীর খারাপ করে।
হুম।
তো কালকে আবার মাংস নিয়ে আসা হলো, তো তিনবার খাইয়ে দিয়েছি। আজকেও সকালবেলা খাওয়ানো হলো, আবার রাত্রিবেলা দেখি খাওয়াতে খাওয়াতে হবে।
হ্যাঁ, প্যা- কি পেঁচা এটা?
এটাকে বলছে তো লক্ষ্মী পেঁচা সবাই।
মানে এইরকম পেঁচা তো সবার সচরাচর দেখা যায় না।
না, দেখা যায় না, দেখা যায় না, তো লক্ষ্মী পেঁচা বলছে। তো এর তো চারটে কালার আছে, দেখুন, এই দেখুন অ্যাশ কালার রয়েছে, ইয়েলো, হোয়াইট আর মেরুন। এই দেখুন তিনটে কালার আছে।
আগে কখনো দেখেছেন এরকম?
জামালপুর থেকে মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, ANANDABARTA.